আসলে বেঁচে থাকার জন্য মানুষের বিশুদ্ধ জলবায়ু, মাটি, পানি, গাছপালা, মুক্ত বাতাস, এটা যে কত প্রয়োজন, কত প্রয়োজন, এখানে এসে তা হাড়ে হাড়ে বুঝতে পারছি। মনটা অন্যরকম শান্তি, সুস্থ, মনের মধ্যে একটা স্নিগ্ধতা, শান্ত ব্রেন, ধীর স্থির, সুশীতল, সব কিছু মিলাই। অবশ্যই এটার সাথে একটা প্রাকৃতিক ঋতুর একটা বিরাট ব্যাপার থাকে, যেমন এই ফাল্গুন, এখন না গরম না ঠান্ডা, একটা অদ্ভুত একটা অনুভূতি, সুন্দরের একটা জগতে মনটা তৈরি করে। অথচ আফসোস, এই মাটি, এই জল, এই গাছপালা, এই সবুজ সব আমরা দিনে দিনে সব ধ্বংস করে দিচ্ছি। আমাদের রুচির এত অবক্ষয় চারিদিকে, আমরা যে কোথায় অসুন্দরের একটা জগতে পায়ে পায়ে পা রাখছি, তা আমরাই এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। এইখানে এই সুন্দরের মধ্যে এসেই তা বুঝতে পারছি কত অসুন্দর নোংরার মধ্যে আমরা বসবাস করি। অথচ এটাই দরকার ছিল। এখনও আছে নদীর সেই সুন্দর, সেই সৌন্দর্য, এই আবহমান বাংলার চিররূপটি ফিরে আসুক ফাল্গুনের এই পদ্মার সুন্দর সুশীতল বিশুদ্ধ জলবায়ু, মাটি, সবুজ গাছপালা, বিশাল নীল আকাশ, এই তো চাই, আর কি।